নমস্কার। বিশিষ্ট সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খান আমাদের ছেড়ে চলে গেলেন। দীর্ঘদিন ধরে তিনি প্রোস্টেট ক্যান্সারে ভুগছিলেন। অবশেষে অতিরিক্ত রক্তক্ষরণের জন্য মস্তিষ্কে তার ব্রেন স্ট্রোক হয়ে যায়। শেষ পর্যন্ত তাকে পিয়ারলেস হসপিটালে আনা হয়, আইসিইউতে ভর্তি করা হয়। তিনি শেষ পর্যন্ত আর চিকিৎসায় সাড়া দেননি। তাই অবশেষে তিনি 9 জানুয়ারি 2024 সালের মঙ্গলবার 3:45 তিনি ইহলোক ছেড়ে পরলোকে যাত্রা করলেন। সঙ্গীত জগতের আকাশে আবারও এক নক্ষত্রের পতন। তার গান পশ্চিমবঙ্গ তথা ভারত তথা সারা বিশ্বের মানুষকে তিনি উপহার দিয়েছিলেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে সারা ভারতবর্ষ তথা পশ্চিম বাংলাতেও। তার জন্ম 1968 সালের 1 জুলাই উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশ জন্মস্থান হলেও তিনি তার কর্মস্থান হিসাবে, সঙ্গীত জগৎ হিসাবে পশ্চিম বাংলাকে বেছে নিয়েছিলেন। পশ্চিমবঙ্গ তার ছিল ধ্যান জ্ঞান। ওস্তাদ রশিদ খানের বাবা ছিলেন হামিদ রেজা খান, তিনিও একজন সঙ্গীতজ্ঞ। মা ছিলেন সাকরি বেগম, গৃহকর্মী। স্ত্রী ছিলেন আসামের মেয়ে জয়িতা খান। ওস্তাদ রশিদ খানের দুই মেয়ে ও এক ছেলে। আমাদের প্রিয় সঙ্গীত শিল্পী রশিদ খান চলে যাওয়াতে বিশিষ্টজনেরা তাদের অভিমত জানিয়েছিলেন। আমরা পৌঁছে গিয়েছিলাম হৈমন্তী শুক্লার কাছে। হৈমন্তী শুক্লা তিনি যা বললেন।
কি জানো, ওর গুণপনা সম্বন্ধে কিছু বলার নেই, তবে আমার সঙ্গে না ওর একটা আত্মার সম্পর্ক ছিল। আমায় বড্ড ভালোবাসতো সে। প্রত্যেক বছর ভাইফোঁটা দিতাম। আরো অনেক কিছু স্মৃতি। একটা সময় ছিল রাশিদ খানের এত নাম ওস্তাদ, আমার খুব সামনে যেতে ইচ্ছে করতো। আর সুযোগ হলো তপন সিনহা বললেন যে ওই হুইল চেয়ার ছবিতে তুমি রাশিদের সঙ্গে গাইবে। সেই প্রথম ওর সঙ্গে দেখা হলো। তারপর থেকে মানে কি বলবো, আমি কোনো গুণপনা বা কে গুণী কে না গুণী ওইসবে যাবো না। ছেলেটাও বড্ড ভালো ছিল রে, বড্ড ভালোবাসতে জানতো, সবাইকে কাছে টেনে নিত।
ওস্তাদ রশিদ খানের মৃত্যুতে পিয়ারলেস হসপিটালের ডাক্তারবাবুরা যা বললেন শোনাবো সেই কথা।
মোটামুটি ভালো রিকভার করছিলেন, করতে করতে এতদিন হাসপাতালে থাকার ফলে একটা ইনফেকশন ডেভেলপ করে, যেটা খুব র্যাপিডলি প্রোগ্রেস করে এবং আজ ভোর রাত্রেই ওনাকে ভেন্টিলেট করতে হয় এবং তারপর ওনার ব্লাড প্রেশার কমে যায়, ব্লাড প্রেশার বাড়াবার ওষুধ দিতে হয়। কিন্তু সবকিছু করা সত্ত্বেও আলটিমেটলি আমরা ওনাকে রিভাইভ করতে পারিনি। 3:45-এর সময় উনি চলে গেছেন আমাদের থেকে।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খানের মৃত্যুতে শোকাহত মাননীয় মুখ্যমন্ত্রী। তিনি পৌঁছে গিয়েছিলেন পিয়ারলেস হসপিটালে এবং তিনি তার পরিবারবর্গকে সান্ত্বনা দিয়ে বললেন, রশিদ চলে গেল, আমরা তোমার অভিভাবক হিসাবে রয়েছি আপনাদের পাশে। তিনি যা বললেন আমরা শুনব সেই কথা।
কিন্তু অল্প বয়সে চলে গেল, এটা আমাদের কাছে অফকোর্স খুব একটা দুঃখের। আমি মনে প্রাণে চাইতাম রশিদ রিভাইভ করুক এবং আমাদের দিক থেকে যতটুকু সহযোগিতা করার। আমার সাথে খুব ভালো যোগাযোগ ছিল। ও আমাকে বলতো তুমি আমার মা আছো। রশিদ চলে গেছে, ওরা হয়তো ভাবছে অভিভাবকহীন হয়ে গেছে, অভিভাবকহীন ওরা হবে না, আমি ওদের অভিভাবক হিসেবে থাকবো।
ওস্তাদ রশিদ খানের মৃত্যুতে শোক প্রকাশ করলেন সঙ্গীত পরিচালক দেবজ্যোতি মিশ্র। তিনি জানালেন, ওস্তাদ রশিদ খানের মতন এত বড় সঙ্গীত শিল্পী, এত বড় শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গীতজ্ঞ ভারতবর্ষের ইতিহাসে অত্যন্ত কম এবং তিনি যা ইতিহাস সৃষ্টি করে গেলেন সেটা অতুলনীয়।
সারা ভারতবর্ষে এরকম একজন শিল্পী আর 100 বছরের মধ্যেও আসবে কিনা জানি না। আমার খুব ছোটবেলার বন্ধু, মানে ও আমার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আমরা ছোটবেলার বন্ধু, একসঙ্গে বহু কাজ করেছি। গুলজারের লিরিক্সে রশিদ গেয়েছিল এবং গুলজার যখন শুনলেন রশিদ গাইছে, গুলজার ভাই নিজে কলকাতায় চলে এলেন। রমেশ শর্মা ছিল, লাল বাহাদুর শাস্ত্রী, এবং ও তখন গাইলো। গাইতে গাইতে গুলজার ভাই এমন একটা গান গাইছিল, গুলজার ভাই কেঁদে ফেললেন, বললে রশিদ আমাকে তুমি, আমি এই বুড়ো বয়সেও আমাকে যদি তুমি আমাকে একটু গান শেখাও।
বিশিষ্ট সঙ্গীত শিল্পী ওস্তাদ রশিদ খান আমাদের ছেড়ে চলে গেলেও রেখে গেলেন আমাদের জন্য অজস্র গান সারা পৃথিবীর তথা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের জন্য। তার মৃত্যুতে আমরা শোকাহত, মর্মাহত। তার পরিবারবর্গকে চোখের আলো নেত্রালয়ের পক্ষ থেকে সমবেদনা। সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের এপিসোডে। নমস্কার।